আজকে চলে গেছি আমার পাড়াততো এক ননদের বিয়ে। আমি, মনা, বাবু আর মামনি আমরা চারজন আগে চলে গেছিলাম। এই হলো আমাদের ননদ, খুবই মিষ্টি লাগছে, এমনিও ওকে দেখতে খুবই সুন্দর, আর কনের সাজে যে কোনো মেয়েকেই আরও বেশি সুন্দর লাগে। স্পেস অনেকটা ছিল আর সাজিয়েছেও সুন্দর। বর আর কনের আপাতত আলাদা জায়গায় বসার ব্যবস্থা করা হয়েছে এবং সেই জায়গাটাও খুবই সুন্দর ডেকোরেশন করেছে। আনা হয়েছে নহবত সানাই বাজানোর লোক, যারা চমৎকার বাজাচ্ছিল। কর্তামশাই গেছিল বরকে আনতে, তাই আমার সাথে সাক্ষাৎ একেবারে বিয়েবাড়িতেই হলো। বাবু তো এত লোকজন আর আলো দেখে কি করবে বুঝতে পারছিল না, তবে চার্লি চ্যাপলিনকে দেখে একটু ভয় পেয়েছে। আমরা গোপাল ভাঁড়, চার্লি চ্যাপলিন এদের সাথে একটু গল্প মজা করে চলে গেলাম স্টার্টার্সের দিকে। স্টলের সেকশনটা একেবারেই আলাদা করা হয়েছিল, এটাও বেশ অনেকটা জায়গা জুড়ে, কারণ অনেকগুলো স্টল একসাথে বসানো হয়েছিল। ফুচকা, চিকেন কাবাব, পনির পাকোড়া, দই বড়া, পাপড়ি চাট, মকটেল, চা, কফি আর হ্যাঁ আইসক্রিমও ছিল। কিন্তু আমার গলার অবস্থা তখন এতটাই খারাপ ছিল যে আমি এগুলোর মধ্যে কোনো কিছুই সেরকম খেতে পারিনি। হ্যাঁ, তবে কফি আর চিকেন কাবাবটা অবশ্যই খেয়েছিলাম এবং চিকেন কাবাবটা খুবই ভালো হয়েছিল। স্টলের জায়গার উপরে লাগানো হয়েছিল ডিজে লাইট, যেটা দেখে বাবু খুবই আনন্দ পাচ্ছিল আর একভাবে নাচ করে যাচ্ছিল। আমরা বেশ অনেকটাই আগে পৌঁছেছিলাম, তাই স্টার্টার্স খেয়ে আরও একটুখানি এদিক ওদিক ঘুরে নিলাম। যেহেতু কেউ কারোর বাড়ি আজকাল প্রয়োজন ছাড়া যায় না, তাই অনেক দিন পর বেশ কিছু মানুষের সাথে দেখা হয়ে গেল আবার, তো তাদের সাথেই একটুখানি গল্প গুজব করছিলাম। আমার এই ভয়েসের সাথে সাথে তোমরা হয়তো বাবুর গলার আওয়াজও শুনতে পাবে, তো একটুখানি ম্যানেজ করে নিও, কারণ ও আমাকে ভয়েস দিতে দেখলেই আসে, কাছে এসে কথা বলে। এইবার আসি মেন কোর্সে। মেন কোর্সেও প্রচুর আইটেম ছিল, তোমরা মেনু কার্ডটা পজ করে দেখে নিও। প্রথমেই দিল কাবুল রোল, যেটা আমার মোটামুটি লেগেছে, আর এর সাথে দিয়েছিল পুদিনার চাটনি। দেন বাটার নান, চানা মশলা, স্যালাড, এটা বেশ ভালোই লেগেছে। এরপর দু তিনটে আইটেম স্কিপ করে একবারে নিয়ে নিলাম ভেটকি পাতুরি। ভেটকি পাতুরিটাও বেশ ভালো লেগেছে আমার। মাছটা খুব সুন্দর সিদ্ধ আর সফট হয়েছে। এরপর দিল মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানিটা আমার অসাধারণ লেগেছে। বিরিয়ানিটা এমনিই আমি ভালোবাসি খেতে। আর এর সাথে দিয়েছিল চিকেন কষা, যেটা এক পিসই নিয়েছিলাম। এরপর ছিল ফ্রুট চাটনি, পাঁপড় আর দুরকম মিষ্টি, আর সব শেষে পান। ওভারঅল রান্নাবান্না ভালোই হয়েছে। এরপর খাওয়া দাওয়া সেরে সোজা বাড়ি। চলো দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।